Guys, once again in front of you, at this moment I am recording this video from my English learning chamber, Emrul's English. And this time you see, আজকে আমাদের প্রথম শ্রেণীর এবং দ্বিতীয় শ্রেণীর নতুন ক্লাস শুরু হয়েছে। ওদেরকে আজকে আমরা যা শিখিয়েছি তাই আমরা আজকে একটু পড়বো। So are you ready?
Yes.
Okay, so আমরা প্রথমে বলবো যে যেহেতু আমরা spoken english শিখছি, সো আমরা ইংরেজি ভাষাটার জন্ম দিয়েছে কে, তার নামটা আমরা জানবো। সবাই বলো তো দেখি যে ইংরেজি ভাষার জনক কে? ইংরেজি কবিতার জনক কে? ইংরেজির জন্ম দিয়েছে কে? চসার। ওরা আজকে জানলো যে ইংরেজির মানে যে ইংরেজি যে ভাষাটা বা ইংলিশ ল্যাঙ্গুয়েজটা জন্ম দিয়েছে কে, তার নামটা জানেছে। আচ্ছা, আমরা জানি যে ইংরেজি এই চসারের বাড়ি হচ্ছে ইংল্যান্ড। সবাই বলো তো চসারের বাড়ি কোথায়? ইংল্যান্ড। ইংল্যান্ডের রাজধানী কি? ইংল্যান্ডের রাজধানী কি বলো? আচ্ছা, এখন আমরা জানি যে ইংরেজি ভাষাটা মূলত যেখান থেকে জন্ম হয়েছে সেটা হলো সাউন্ড বা ধ্বনি। সেই ধ্বনিগুলোকে আমরা দুই ভাগে ভাগ করেছি, স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি। স্বরবর্ণের ইংলিশ কি? তোমরা সবাই বলো, স্বরবর্ণের ইংলিশ কি? Very good. ব্যঞ্জন বর্ণের ইংলিশ কি? কনসোনেন্ট। ওকে, সো এখন তোমরা বলবা, সবাই হাত লুকায় রাখো। গুড। সবাই বলবা, স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ কয়টি? কি কি? ফ্যান্টাস্টিক। এখন তোমাদের কাছে আমরা শুনবো যে স্বরবর্ণ পাঁচটি ভাওয়েল আছে এমন একটা ইংরেজি শব্দের নাম বলো তো। সবাই বলো কি? সবাই বলো তো, পাঁচটি ভাওয়েল আছে, পাঁচটি ভাওয়েল আছে এমন একটা ইংরেজি ওয়ার্ডের নাম, পাঁচটি ভাওয়েল আছে এমন একটা ইংরেজি ওয়ার্ডের নাম বলো সবাই একসাথে। Education. Okay, that's great. And this moment we are going to actually pronounce. আমরা এখন ইংরেজি যেগুলো ব্যতিক্রম শব্দ আছে সেগুলোর একটু উচ্চারণ শিখবো। সবাই আমার সাথে সাথে বলবা, এই, J, K, O, P, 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 Q, T, T, W, W, W. Okay, so thank you very much. আজকের বিজয়ী আমাদের হচ্ছে Nishad. Nishad, you can stand now, you stand up. আজকে আমাদের প্রথম ক্লাসে বিজয়ী হয়েছে আমাদের Nishad. So Nishad, this moment I am very happy and to know about you that Nishad, তুমি আমাদেরকে একবার একটু পড়ে শোনাবা, জলে চুন তাজা তেলে চুল তাজা।
জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা।
সবাই বলো wow, wow, fantastic.
Fantastic.